নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লকে আপনাদের আবারও স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করে দিলাম। তো চলুন, আজকে কিন্তু শনিবার, শনিবার মানেই বাজার। দাদা বাজার থেকে নিয়ে এসেছে পাবদা মাছ, রুই মাছও এনেছে। ওগুলো সব ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে রান্না করছি পাবদা মাছ। পাবদা মাছ কী দিয়ে রান্না করব জানেন বন্ধুরা? আজকেরা আপনারা কি দিয়ে খান আমাকে একটু কমেন্টে জানাবেন তো। আর আজকে পাবদা মাছ আমি কিভাবে রান্না করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। পাবদা মাছে তো নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, ঘরের বাকি কাজগুলো সেরে আর তারপরে এবার মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, বেশ একটু লাল করে। আর গাছের থেকে দুটো বেগুন নিয়ে এসেছি, সেই যে লম্বা লম্বা বেগুনগুলো গাছে হয়েছে না, সে দুটো বেগুন নিয়ে এসেছি আর টমেটো। বেগুন আর টমেটো দিয়ে পাবদা মাছ। আচ্ছা বন্ধুরা, এইভাবে কেউ কোনোদিন খেয়েছেন পাবদা মাছ বেগুন আর টমেটো দিয়ে? যদি খেয়ে থাকেন এর স্বাদ কিন্তু ভালোভাবে বুঝবেন যে কতটা ভালো লাগে। পাবদা মাছ অনেক রকমভাবে আমি রান্না করেছি, দেখেছেন। আর আজকেও দেখতে থাকুন পুরো ভিডিওটা কিভাবে রান্না করি। একদম সিম্পলভাবে মশলা ছাড়াই রান্না করব। তেলের মধ্যে দিলাম কালো জিরে, এবার দিলাম একটু লঙ্কা বাটা, একটু জিরে বাটা, হলুদ আর নুন, যেটা না দিলেই না। সামান্য একটু জল দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষালাম। ভালো করে কষাতে কষাতে দেখুন তেল একদম ছেড়ে এসছে। এবার দিলাম একটা টমেটো। তাতে মাছটা না এতটাই ভালো লাগবে, না টক না মিষ্টি। পাবদা মাছ কিন্তু বন্ধুরা একটু মিষ্টি হয়, একটু মিষ্টি টাইপের হয় দেখবেন। পাবদা মাছ কিন্তু আমি অনেক রকম করে রান্না করে দেখিয়েছি আপনাদের। আর দিয়ে দিলাম এবার বেগুন, গাছের টাটকা বেগুন, খেতে যে কী স্বাদ, বেগুনটাও খুব মিষ্টি। ওর জন্যই টমেটোটা দিলাম যেন তরকারিটা খুব একটা মিষ্টি না হয়ে যায়। মাছের ঝোল আবার মিষ্টি খেতে ভালো লাগে না বলুন বন্ধুরা। দেখুন বেগুনও কিন্তু আমার মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঝোল রাখার জন্য যতটুক পরিমাণের আমাদের ঝোল লাগবে ততটুক পরিমাণের আমি দিয়ে দিলাম জল, ঢেকে দিলাম। এবার ফুটতে থাকুক। দেখুন একদম বকবক করে ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো মাছ। মাছগুলো দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দেবো। এইভাবে একদিন পাবদা মাছ রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে। আর পাবদা মাছ যেভাবেই রান্না করেন, শুধু জিরে বাটা, একটু লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা দিয়ে রান্না করলেও দেখবেন খুব ভাল লাগে। পাবদা মাছের টেস্টই আলাদা। আর পাবদা মাছ আমাদের ঘরে কিন্তু বেশিরভাগই আসে। দেখবেন আমরা বেশিরভাগ যখনই আমি রান্না দেখাই পাবদা মাছ, চিংড়ি মাছ এগুলোই আমরা বেশি খাই, রুই মাছ, কাতলা মাছ এগুলো।
মাছ কিন্তু আমার হয়ে গেছে। এবার একটা কফিও এনেছে, টাটকা কফি, সেই কফিটা একটু সেদ্ধ করে নিলাম। নিয়ে প্রতিদিনের মতন জানেন তো আমার ঘরে আমি প্রত্যেকটা সময় ব্যাটার রেডি করে রেখে দিই, না কখন আমার মেয়ে কি বলবে কি খাবে, চটজলদি করার জন্য না আমি সব সুবিধা অনুযায়ী আমি বেশিরভাগ চালের গুঁড়ো, ডালের গুঁড়ো এগুলো করে রেখে দিই। তো আমার ঘরে চালের পেস্ট ছিল, একটু ধনেপাতা কুচিয়ে এবার কফির বড়া করে নিচ্ছি। অনেক দিন কিন্তু আমরা কফির বড়া খাইনি, তো আজকে কিন্তু কফির বড়া দিয়ে ভাত খাবো। কফির বড়া দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানান। যেহেতু কাল শনিবার, দাদা কিন্তু মাংসও এনেছে, কালকে আর বাজারে যাবে না, সকালবেলাই দোকানে চলে যাবে। তো কালকের জন্যই মাংস আজকে এনে রেখে দিয়েছে। আর রবিবার মানেই তো জানেন বন্ধুরা একটু স্পেশাল হওয়া দরকার। প্রত্যেক সপ্তাহ কাজে কর্মে ব্যস্ত থাকে, মেয়েও স্কুলে থাকে, একটু রবিবারটা একটু ভালো মন্দ খাওয়ার জন্য ইচ্ছা সবারই করে। তো আমার বড়া কিন্তু দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, আর একদম মুচমুচে করকরে। এই বড়া মুড়ি দিয়েও খেতে ভালো লাগে, ভাত দিয়ে তো বেসিক্যালি ভালো লাগেই। আমরা ভাত দিয়ে আর একটা কাঁচা লঙ্কা হবে, আর সাথে একটু ঘি হবে। বন্ধুরা আর কিছু লাগবে বলুন? তো চলুন বড়া তো হয়ে গেছে। আর সন্ধেবেলাও এটা মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে বড়া। আর ওইখানে বললাম মাংস তো ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এইখানে আর প্রতিদিনের মতনই আমিও কিন্তু সব মশলা পেস্ট করে রেখে দিই আমার কাজের সুবিধার জন্য। একা হাতে কাজ করি, মেয়েটা বড্ড বায়না করে আজকে এটা খাবো কালকে সেটা খাবো, তো সঙ্গে সঙ্গে সব কিছু জোগাড় করে পেরে উঠতে পারি না আমি। তো তার জন্য না আমি সব কিছু জোগাড় করে রেখে দিই। মাংসটা এখন ম্যারিনেট করে ওই জন্য রেখে দিচ্ছি, কালকে রান্না করব। আর মাংসটা ম্যারিনেট করে রেখে দিলে বন্ধুরা মাংসটা একদম এতটাই সফট হয়, একদিন এরকম রেখে দেখবেন রান্না করে খুব ভালো লাগবে। মাংসের রেজালা বানাবো, তো দিয়ে দিলাম। মাংস তো ধুয়ে নিয়েছি, একটু তেল, নুন, কাজু গুঁড়ো, কিশমিশের গুঁড়ো, আমন্ডের গুঁড়ো, বেরেস্তা গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ বাটা, একটু দই দিয়ে একটু সাদা তেল দিয়েছি, আর একটু দিলাম পোস্ত বাটা দিয়ে এবার ভালো করে মেখে রেখে দেব। এবার দেব একটু রেড চিলি পাউডার দিয়ে ভালোবাসার হাত দিয়ে ভালো করে মেখে রেখে দেব। বন্ধুরা আরেকটা কথা বলি, এইভাবে মাংস মেখে রেখে দিলে ফ্রিজের মধ্যে আপনারা কিন্তু বিরিয়ানিও রান্না করতে পারবেন। অর্ধেকটা ধরুন বিরিয়ানি রান্না করলেন, আর অর্ধেকটা ধরুন রেজালা করলেন। রেজালা, চাপ, এইভাবেই কিন্তু এই মশলাগুলি কিন্তু দেওয়া হয় সাধারণত। দেখবেন একদিন এইভাবে রান্না করে, আর বাড়িতে যদি লোকজন চলেই আসে, যেভাবে রান্না করবেন, এই রকম মাখা মাংস রেখে দিলে ফ্রিজে কতটা যে কাজের সুবিধা হয় বন্ধুরা, একদিন করে দেখবেন খুব সুবিধা হয়। চটপট ফ্রিজ থেকে বার করলেন 2 পিস বা 3 পিস, একটু ভেজেও যদি দেন ফ্রাই প্যানে, তাতেও খুব ভালো লাগবে খেতে। চলুন, হয়ে তো গেল, ফ্রিজে তুলে এবার মেয়ে আমি খেতে বসে গেছি। আমার তো আজকে বড়া দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে। তো নমস্কার, দেখা হচ্ছে শিগগিরই নতুন ব্লগে। টাটা।